Subscribe LTV আর ক্লিক করুন বেল আইকনে। যেন আলোচনা সমালোচনার শেষ নেই, এমনিতেই সিনেমাটিক সব চরিত্র। তারপরে সেই মানুষটি যদি হন দেবের মতো কোনো তারকা, তাহলে তো কথাই নেই। বিশেষ করে দেবের বিয়ের খবর হলে তো সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠবেই। শুরু হয়েছে এই দুই তারকার বিয়ে নিয়ে হইচই। তিরিশে জুন অরিজিৎ সেন নামে এক ব্যক্তি টুইট করেন। একটি নিউজ ক্লিপিং নিয়ে করা এই টুইটে তিনি দেবকে ট্যাগ করেন। এতে অরিজিৎ জানতে চান দেব ও রুক্মিণীর বিয়ে নিয়ে যে খবর লেখা হয়েছে তা আদৌ সঠিক কিনা। দেব নিজেই তার উত্তর দিতে গিয়ে লিখেছেন, গত তিন নভেম্বর ধরে এই কথা তিনি শুনে আসছেন। সেই সঙ্গে নিউজ সোর্সকেও পরিপক্ক হওয়ার পরামর্শ দিয়েছেন দেব। টুইটের শেষে আবার রুক্মিণী মিত্রকে ট্যাগ করে দেব মজার ছলে লিখেছেন, তাকে প্রপোজ করার এটাই সঠিক সময়। দেবের এই টুইট প্রত্যুত্তরের পরই ভক্তদের মধ্যে হইচই পড়ে যায়। বহু ভক্ত আবার টুইট করেন। এরই মধ্যে টুইট করেন দেবের সাম্প্রতিক ছবি কবিরের পরিচালক অনিকেত চট্টোপাধ্যায়। তিনিও মজার ছলে লেখেন, এত বাসি খবর কেন দেয়, কেউ আমাকে জিজ্ঞেস করছে না কেন? বেশ কয়েক বছর ধরে দেব ও রুক্মিণীর সম্পর্ক নিয়ে গুঞ্জন চলছে। এর আগেও দেব ও রুক্মিণীর ঘনিষ্ঠতাকে জড়িয়ে বিয়ের খবর চাউর হয়েছে, কিন্তু সেসব খবর যে সত্যি নয় সময়ের সঙ্গে তা প্রমাণিত হয়েছে। তবে দেব বা রুক্মিণী কেউ তাদের সম্পর্কের অন্য কোনো অ্যাঙ্গেল নিয়ে কখনো মুখ খোলেননি। দুজনেই বন্ধুত্বের সম্পর্ক বলে বিতর্ক এড়িয়েছেন। তবে নিন্দুকের দাবি, দেবকে ছেড়ে তাহলে অন্য কোনো নায়কের সঙ্গে কেন অভিনয় করছেন না রুক্মিণী? তাই দেব রুক্মিণীর সম্পর্ককে নিয়ে কলকাতার বাংলা চলচ্চিত্র মহলে গুঞ্জন আছেই। আপাতত এই গুঞ্জন ফিসফাস থাকবে তাতে কোনো সন্দেহ নেই। আর দেবের ভক্তরাও তাদের প্রিয় নায়কের বিয়ের খবর নিয়ে মাতবেন, এতেও কোনো দ্বিমত নেই। ফলে দেবের টুইটকে ঘিরে ক্রমেই লম্বা হচ্ছে রিটুইট। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওর ডেসক্রিপশনে দেয়া আমাদের সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো ফলো করুন।